এখানে উচ্ছে চাষটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চাষ করা হয়েছিল, আধুনিক পদ্ধতিতে মাচা দিয়ে অনেক খরচ খরচা করে অনেক মেহনত করে চাষ করা হয়েছিল। উচ্ছের ফলন হয়েছিল ভালো, কিন্তু এটা খুব বেশি দিনের জন্য আর নয়। কারণ হচ্ছে চাষটা শুরু হয়েছে এক মাসের মধ্যেই অবস্থা শেষ।
আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে ভিডিওটা কিসের উপরে হতে চলেছে ইন্ট্রো দেখে হয়তো আপনারা অবশ্যই বুঝেই গেছেন। তা কথা হলো, শীতের আগে আগে যতগুলো ভিডিও বানিয়েছি প্রত্যেকটার কথা বলে দিয়েছি যে আমরা অবশ্যই বাজার থেকে বীজ কেনার আগে সেটা ভেরিফাই করে নিতে হবে যে সেটা শীত সহনশীল কিনা, চাই সে টমেটো হোক, ভেন্ডি হোক বা উচ্ছে হোক অথবা শশা। কারণ হচ্ছে এইসব জিনিসগুলো বর্ষাকালে হয়, গরমের মধ্যে হয়, শীতের সময় হয়, কিন্তু বীজ আলাদা আলাদা হয়। কিছুটা শীতের মধ্যে ভ্যারি করে, কিছু বর্ষার মধ্যে, কিছু গরমের মধ্যে। তা সেগুলো অবশ্যই কেনার আগে দোকান থেকে ভেরিফাই করে নেওয়া উচিত, না হলে অবস্থা ঠিক এখানে একজন চাষি ভাইয়ের অবস্থা যেমন হয়েছে ঠিক তেমনই হবে।
এইখানে দেখতে পাচ্ছেন উচ্ছেগুলো কত সুন্দর হয়ে রয়েছে, গাছগুলো কিন্তু হলুদ হয়ে গেছে। উচ্ছেগুলো দেখতে খুব ভালো লাগছে, উচ্ছের ফলনটাও খুব ভালো ছিল। তারপরে বলে রাখি, এই উচ্ছে কিন্তু একদম পুরো চাষ শেষের দিকে হয়ে গেছে, 1 থেকে 1.5 মাসের ভিতরে। কারণ হচ্ছে এই যে উচ্ছে গাছগুলো লাগানো হয়েছিল তখন এটাকে যাচাই বাছাই করা হয়নি যে এই বীজগুলো শীতে ভ্যারি করবে কিনা বা শীত সহনশীল কিনা। সেইটা না জানার কারণে শীতের আগে আগে চাষ করা, শীত আসতে আসতেই শেষ। শীত এখনও শেষ হয়নি, কিন্তু তার মধ্যে গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে, কিছু কিছু গাছ কোঁকড়ানো ধরে গেছে, তারপরেও একদম পুরো শেষের দিকে চলে গেছে। দেখতে পাচ্ছেন এখানে আমি গাছগুলো দেখাচ্ছি, দেখুন একদম পুরো হলুদ হয়ে গেছে। এর মেন কারণ হচ্ছে যখন আমরা শীতের সময় কোনো চাষবাস করি অবশ্যই সেটাকে ভেরিফাই করে নেওয়া উচিত যে এই চাষটি শীতের সময় হবে কি না। যদি শীত সহনশীল না হয় অবশ্যই সেই বীজ কেনা উচিত না। কারণ হচ্ছে যদি আপনি না জেনে কিনে নেন তাহলে আপনার জন্য এরকম দিন অপেক্ষা করবে। কারণ এখানে উচ্চের কালার দেখে আপনি ধারণাই করতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, গাছগুলোও কত সুন্দর, মাচা দিয়ে অনেক খরচা করে চাষ করা ছিল, তারপরে এখানে দেখতে পাচ্ছেন পুরো শেষ হয়ে গেছে। তা আপনারা অবশ্যই শীতের আগে কোনো কিছু চাষ করতে গেলে অবশ্যই সেটা যাচাই বাছাই করে নেবেন।